প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে 10 মহরমের এমন একটি ঘটনা শোনাতে চলেছি যেটি শোনার পরে আপনার গাও শিউরে উঠবে। 10 মহরমের রাতে আল্লাহ তাআলা একজন মহিলাকে এমন ভয়ঙ্কর শাস্তি দিয়েছিলেন যে সেই মহিলাটি পশুতে রূপান্তরিত হয়েছিল, আর এই ভয়ঙ্কর হালতেই তার মৃত্যু হয়ে গিয়েছিল। এমন কোন গুনাই না সে করেছিল যার জন্য সে এত বড় শাস্তি পেয়েছিল। তাই ঘটনাটি বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর ইসলামিক কাহিনী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক আজকের কাহিনী। বলা হয়ে থাকে কোনো একটি গ্রামে দুইজন স্বামী স্ত্রী বাস করত। তাদের একটি মাত্র কন্যা সন্তান ছিল। তার মা বাবা রসুল পাকের খানদানকে অনেক ভালোবাসত। আর যখন মহরম মাস আসত তো তাদের বাড়িতে প্রথম তারিখ থেকেই বেশি বেশি করে এবাদত করা শুরু হয়ে যেত, রোজা রাখা হতো, আর এহলে বাইত এবং সহদাই কারবালার জন্য তারা নিয়াজ ও ফাতেহা করত, শরবত তৈরি করে লোকেদেরকে পান করাতো, গরিব লোকজনদের খাবার খাওয়াতো, রোজাদারদেরকে ইফতার করাতো। আহলে বাইতের ভালোবাসায় তারা অনেক কিছু করত, কিন্তু তাদের মেয়ে এই কাজগুলি মানত না। তার বাবা অনেক কঠোর ব্যক্তি ছিল আর একজন ইবাদতকারী ব্যক্তি ছিল। এই জন্য তার মেয়ে সরাসরিভাবে প্রত্যাখ্যান করতে পারত না, আর মন না চাইলেও তাকে এই কাজগুলি করতে হতো। যখন সে যুবতী হয়ে গেল তখন সে একটি ছেলের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলল। সেই ছেলেটি তার দ্বারাই খারাপ কাজ করাতো আর সে খারাপ রাস্তায় চলতে শুরু করেছিল। একদা মহরমের পবিত্র মাসে তার বাবা বলল, দেখো এইবারও আমরা বাড়িতে লঙ্গরখানা খুলব, অর্থাৎ আহলে বাইতের স্মরণে লোকজনদেরকে খাবার খাওয়াবো আর ফকির মিসকিনদেরকে অনেক সাদকা খয়রাত করব। সে নিজের স্ত্রীর সঙ্গে সঙ্গে তার কন্যাকেও বুঝিয়ে দিল যে তুমি এখন বড় হয়ে গেছো আর আহলে বাইতের মোহাব্বত তোমার মনের মধ্যেও থাকতে হবে, এটি একটি ইমানের অংশ। এই জন্য এবাদত করো, রোজা রাখো, নফল নামাজ পড়ো, জিকির করো, সাদকা খয়রাত করো। এই মাসে ভুল করেও খারাপ কাজ করো না, কেননা এটি মহরমের পবিত্র মাস। বেটি এই মহরম মাসে একটি গুনার আজাব অনেক গুণ বেড়ে যায়। তার বাবা তাকে ভালোভাবে বুঝিয়ে দিল। মেয়েটি বলল, ঠিক আছে বাবা, আমি যা করব নেকির কাজ করব। তারা যে গ্রামে বাস করত সেই গ্রামে ৯ মহরমের রাতে একটি অনেক বড় মেলা লাগত। ৯ মহরমের দিনে তার আশিক তাকে বলল, আমি তোমার সঙ্গে মোলাকাত করতে যাচ্ছি। মেয়েটি বলল, আমি তো আসতে পারবো না, কেননা বাড়িতে অনেক কাজ বাকি আছে আর আমার বাবাও অনেক কঠোর।
যদি তিনি জানতে পেরে যান তাহলে আমার আর নিস্তার থাকবে না। কিন্তু সেই ছেলেটি মেয়েটিকে বারবার জোর করতে লাগলো আর বলতে লাগলো, আজ তোমার ভালোবাসার পরীক্ষা, আমি দেখছি তুমি আসছো কি আসছো না, আমি তোমাকে পরীক্ষা করতে চাচ্ছি, না হলে আমি আমার জীবন দিয়ে দেব। মেয়েটি বলল, আমার কথা বোঝার চেষ্টা করো, আমি তোমার সঙ্গে কি করে মুলাকাত করব? তো ছেলেটি বলল, তুমি তোমার মা বাবাকে বলো যে তুমি হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মেলা দেখতে যাবে আর তুমি তোমার বান্ধবীদের সঙ্গে যাবে। তার মনে তো ভালো কাজ করার উদ্দেশ্য ছিল না, না তার মনের মধ্যে ইবাদত করার শখ ছিল। তাই সে বলল, ঠিক আছে, আমি চেষ্টা করে দেখছি। সে তার মায়ের কাছে এসে বলল, মা, আজ তো 9 মহরমের রাত, আপনি তো জানেন যে এখানে কত বড় একটি মেলা লাগে। আমার বান্ধবীরা তাদের বাড়ির লোকজনদের সঙ্গে সেখানে যাচ্ছে, তাহলে আমি কি তাদের সঙ্গে যেতে পারি? তার মা বলল, বেটি, তোমার বাবা অনেক বকাবকি করবে। তো মেয়েটি বলল, ঠিক আছে মা, আমি 1 ঘন্টার মধ্যেই ফিরে আসব। আমি একটু হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর মেলাটি দেখতে চাচ্ছি, আপনি বাবাকে জানাবেন না, আর আমি খুব শীঘ্রই ফিরে আসব। তিনি তো মসজিদে থাকবেন, এবাদত করবেন, তিনি আসার পূর্বেই আমি বাড়িতে ফিরে আসব। তার মা মনে করল, আমার মেয়ে তো কোনো খারাপ কাজ করতে যাচ্ছে না, আর তার সঙ্গে তো তার বান্ধবীরাও রয়েছে, আর তার বাড়ির লোকজনেরাও সঙ্গে রয়েছে। এই জন্য তার মা তার উপর বিশ্বাস করে নিল। এদিকে সে তার আশিকের সঙ্গে এই পরিকল্পনা বানিয়ে নিয়েছিল। সে মনে মনে অনেক আনন্দিত হচ্ছিল যে আমি মাকে ফাঁকি দিয়ে দিতে পেরেছি। যাই হোক, যখন তার বাবা মসজিদে চলে গেল তো সে তার মাকে বলে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। সে ইমাম হোসেনের মেলার বাহানা দিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। বাইরে তার আশিক দাঁড়িয়েছিল। সে একজন পরপুরুষের সঙ্গে বেরিয়ে পড়ল। সে তাকে মেলায় অথবা কোনো ভালো জায়গায় নিয়ে যায়নি, বরং তাকে নিয়ে তার বাড়িতে চলে আসলো। আর তার বাড়িতে কেউ উপস্থিত ছিল না, বাড়িটি সম্পূর্ণরূপে খালি ছিল। সেই ছেলেটি তাকে গুনাহ করার দাওয়াত দিল, আর মেয়েটিও বারণ করতে পারল না। দুজনেই এই পবিত্র রাতে, যে রাতে এবাদত করা হয়, আল্লাহ তাআলার জিকির করা হয়, কোরআন মাজিদ তেলাওয়াত করা হয়, আল্লাহ রসুল এবং আহলে বাইতের শানে দরুদ পড়া হয়, আর সেই সময়টি যেটি সে ইমাম হোসেনের নামে চেয়েছে, সেই সময়টি সে এমন একটি গুনার কাজে ব্যয় করল যেই গুনাটির অনেক বড় ভয়ঙ্কর সাজা রয়েছে। হারাম কাজ সম্পূর্ণ করার পরে মেয়েটি বলল, আমি এখন আমার বাড়িতে যাচ্ছি, হয়তো আমার বাবা বাড়িতে চলে এসেছে। এই বলে সে বাড়িতে চলে আসলো। তার মা তাকে দেখে বলল, ভালো হলো যে তুমি চলে এসেছো, কিছুক্ষণের মধ্যেই তোমার বাবাও চলে আসবে। এখন গিয়ে তাড়াতাড়ি অজু করে নাও আর নামাজ আদায় করো, তারপরে আবার আশুরার রোজার জন্য উঠতে হবে। কিন্তু তার মনে এগুলির জন্য কোনো ইচ্ছা ছিল না যে সে রোজা রাখবে অথবা এবাদত করবে। কিন্তু সে বলল, ঠিক আছে মা, আমি যাচ্ছি। সে নিজের ঘরে আসলো আর ঘরে ঢুকেই শুয়ে পড়ল। সে সারা রাত ঘুমিয়ে কাটিয়ে দিল। সেহরির সময় তার মা তাকে জাগালো, তো সে বাহানা বানিয়ে বলল, মা, আমার শরীর ঠিক নেই, আমি অনেক অসুস্থতা বোধ করছি, এই জন্য আমি রোজা রাখতে পারবো না। যাই হোক, আশুরার দিন সে গুনাহ করে কাটিয়ে দিল আর আল্লাহ তাআলাকে রাজি করার পরিবর্তে আল্লাহ তাআলাকে নারাজ করে দিল। বরং সে কারবালার দিনে এমন একটি বড় গুনাহ করল যেটির কোনো মাফ নেই, আর এমন একটি পবিত্র রাতে সে গুনাহটি করল, তার জন্য তো সে অবশ্যই সাজা পাবে। সেটি মনে করেছিল যে আমি যা করছি ঠিকই করছি। সেই দিন তো সে কিছুই বুঝতে পারল না, কিন্তু তারপরের দিন থেকে সে অনুভব করতে শুরু করলো যে তার শরীর ভারী হয়ে যাচ্ছে এবং শরীরে কিছু পরিবর্তনও দেখা যাচ্ছে। প্রথমে সে এটির জন্য কোনো চিন্তা করল না, কিন্তু ধীরে ধীরে তার হাত পাগুলি এভাবে বাঁকা হতে শুরু করলো যেমন কিনা কোনো পশুর হাত পা, আর তার শরীরে বড় বড় চুল গজাতে শুরু করলো। তার মুখ বন্ধ হয়ে গেল। তার মা যখন তার এই অবস্থা দেখল তো তাকে জিজ্ঞাসা করলো, বেটি, তোমার সঙ্গে কি হয়েছে? সেই মেয়েটি তো কিছুই বলতে পারছিল না, কেননা তার জবান বন্ধ হয়ে গিয়েছিল। তার চোখ দিয়ে শুধুমাত্র অশ্রু ঝরছিল আর এটি বলার চেষ্টা করছিল যে আমি অনেক কষ্টে রয়েছি। সে কারোর সামনে কিছুই বলতে পারছিল না। আর দেখতে দেখতে আল্লাহ তাআলা তাকে এমন একটি পশু বানিয়ে দিলেন যেটি দেখে সবাই ঘৃণা করতে লাগলো। তার সম্পূর্ণ শরীর চুল দিয়ে ভরে গিয়েছিল আর সে একটি অদ্ভুত ধরনের পশু হয়ে গিয়েছিল। আর তার সঙ্গে সঙ্গে তার উপর আরও একটি আযাব নাজিল হলো যে সে আর কোনো কিছু খেতে অথবা পান করতে পারছিল না। যদি তাকে পানি পান করতে দেওয়া হতো তাহলে সে পানি পান করার চেষ্টা করত, কিন্তু সে পানি পান করতে পারত না। তার অবস্থা মৃত ব্যক্তির থেকেও খারাপ হয়ে গিয়েছিল। তার মা অনেক চিন্তিত হয়ে পড়ল। তার মা তার বাবাকে এই কথাগুলি জানালো, তো সেও অনেক চিন্তিত হয়ে উঠল যে হঠাৎ করে এমন তার কী রোগ হয়ে গেল। তারপরে তার চিকিৎসা করা হলো, কিন্তু তা সত্ত্বেও সে ঠিক হলো না, বরং তার অবস্থা ধীরে ধীরে খারাপ হতেই থাকলো। এরপরে তার বাবা তার মায়ের কাছে এসে বলল, আমার মেয়ের এমন অবস্থা কি করে হতে পারে? অবশ্যই সে এমন কোনো না কোনো কিছু করেছে যার জন্য সে এই শাস্তিটি পেয়েছে। এটি কোনো রোগ নয়। তার মা তো তার বাবার কাছে অনুমতি না নিয়েই তাকে অনুমতি দিয়ে দিয়েছিল, কেননা সেও তো জানতো না যে সে মেলায় না গিয়ে কোনো কুকর্মে লিপ্ত হবে। যখন সে লোকটি তার স্ত্রীকে জোর করে জিজ্ঞাসা করল যে তুমি আমাকে বলো যে সে এমন কি গুনাহ করেছে যার জন্য তার উপরেই আযাব নাজিল হয়েছে, তো তার স্ত্রী বলল, আমি তো জানি না, কিন্তু হ্যাঁ, 10 মহরমের রাতে যখন আপনি নামাজ পড়ার জন্য মসজিদে গিয়েছিলেন আর আপনি সেখানেই ইবাদত করছিলেন, তো সেদিন আমার বেটি আমাকে বলেছিল যে আমি হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মেলা দেখতে যাব, যেটি কিনা আমাদের গ্রামেই লাগে। সে নিজের বান্ধবীদের সঙ্গে যাচ্ছিল আর তার বান্ধবীর বাড়ির লোকজনেরাও যাচ্ছিল, এই জন্য আমি তাকে অনুমতি দিয়ে দিয়েছিলাম আর তুমি 1 ঘন্টার মধ্যেই ফিরে এসো। আমি আপনাকে ভয় করছিলাম, এজন্যই আমি তাকে বলেছিলাম যে তুমি তাড়াতাড়ি করে ফিরে এসো, আর আপনার কাছে আমি অনুমতি নেইনি। যখন সে মেলায় গিয়ে ফিরে এসেছে তারপর থেকে তার সঙ্গে এমনটা ঘটছে। তার বাবা এটি শুনে অনেক রেগে গেল আর বলতে লাগলো, এক তো তুমি আমার নাফরমানি করেছ আর আমার অনুমতি ছাড়াই তাকে বাইরে যেতে দিয়েছ, তবু আবার এত বড় রাতে, যে রাতে সবাই এবাদত করে, নফল নামাজ পড়ে, জিক্র আজগার করে, কোরআন শরীফ তেলাওয়াত করে, সে যা কিছুই করেছে আল্লাহ তাআলা সব কিছুই জানেন, আর সে এমন কিছু করেছে যার জন্যই সে এত বড় শাস্তি পেয়েছে। যাই হোক, তার মা বাবা এখন কিছুই করতে পারছিল না, আর তার অবস্থা পূর্বের তুলনায় আরও অনেক খারাপ হয়ে যাচ্ছিল। কেননা না সে পানি পান করতে পারছিল, না সে খাবার খেতে পারছিল। 10 মহরমের দিন থেকেই সে ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত ছিল। তারপরে একদিন তার অবস্থা অনেক খারাপ হয়ে গেল আর সেই দিন সে ছটপট করতে করতে মারা গেল। মা বাবা অনেক দুঃখিত ছিল, কিন্তু তারা অনেক আফসোস করছিল যে আমরা আমাদের মেয়েকে থামাতে পারিনি কেন। এক রাতে তার মা স্বপ্নে দেখল যে তার মা অনবরত কান্না করছে আর বারবার বলছে, মা আমাকে মাফ করে দাও, আমাকে বাঁচিয়ে নাও, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি, আপনি আমার জন্য দোয়া করুন যাতে করে আমি এই আযাব থেকে নিস্তার পেয়ে যাই। এই স্বপ্নের কথা তার মা তার বাবাকে জানিয়ে দিল। তার মায়ের এমন কথা শুনে তার বাবা অনেক দুঃখিত হলো আর সে তাড়াতাড়ি করে মৌলানা সাহেবের কাছে গিয়ে পৌঁছালো আর গিয়ে তাকে বলল, মৌলানা সাহেব, আপনি মোরাকাবা করুন আর দেখুন যে আমার কন্যা কবরের শাস্তি কেন পাচ্ছে আর পৃথিবীতেও সে কেন পশু হয়ে গিয়েছিল। মৌলানা সাহেব দোয়া করল, তারপরে মোরাকাবা করল। মোরাকাবা অর্থাৎ আল্লাহর নামে ধ্যান করল।
যখন সে মোরাকাবা করল তো সে দেখতে পেল যে মেয়েটি কবরের আগুনে জ্বলছে। যখন তাকে জিজ্ঞাসা করা হলো যে তুমি সেই রাতে কি করেছিলে যে তোমার উপর এত বড় আজাব দেওয়া হয়েছে, তো সেই মেয়েটি বলল, আমি সেই রাতে জেনা করেছিলাম, বদকারি করেছিলাম, আর আমি ইমাম হোসেনের নামে বাড়ি থেকে বের হয়েছিলাম, আর আমি সে রাতে যে রাতে ইবাদত করা হয় সেই রাতে গুনাহে কাবিরা করেছি। এই জন্য আল্লাহ তাআলা আমার উপর নারাজ হয়ে গেছেন আর আমাকে একটি পশু বানিয়ে দিয়েছেন। আমার জন্য দোয়া করুন যাতে করে আল্লাহ তাআলা আমার বকশিশ করে দেন। আমি আহলে বাইতকে ঘৃণা করতাম, আমি এই সমস্ত কিছু জিনিসগুলি মানতাম না, আর এই জন্যই আল্লাহ তাআলা আমাকে এমন শাস্তি প্রদান করেছেন যে আমি কিয়ামত পর্যন্ত এই সাজা পেতেই থাকব। আমার জন্য দোয়া করুন যাতে করে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন। কিন্তু সে কি করে মাফ পাবে? সে এমন এক ব্যক্তির নাম করে গুনাহ করেছে যিনি নানা জানের উম্মতের জন্য নিজের জীবনকে কুরবানি করে দিয়েছেন। আল্লাহু আকবার।